প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখতে পাচ্ছেন আমার কবুতরের খোপ, কবুতর ছেড়ে দেবো। এই অনেক কবুতর আছে এখানে, মোটামুটি 5 থেকে 6 জোড়া কবুতর আছে। দেখেন কবুতর বেরিয়ে গেছে সবাই। এই কবুতরগুলা দেখতে পাচ্ছেন বন্ধুরা, সব রেসার হোমা। এই যে ঘুঘু পাখি, কিছু ঘুঘু পাখি ডিম পাড়ছে, দেখতে পাচ্ছেন। এখানে দুটোই মাদি ডিম পাড়ছে, এখানে এই যে এখানে পারছে, ওই যে এখানে পারছে, দেখেন ডিম পারছে নাকি, এই একটা ডিম পারছে। এখানে আমার মুরগি আছে, ছেড়ে দিব, মুরগির বাচ্চা এবং মুরগি। এই দেখেন বন্ধুরা, অনেক মুরগি, এই যে আরো আছে। ওই যে দেখেন, এগুলো হলো বাজার থেকে কিনে আনা, সবই বের করে দিই। এটা গতকাল রাতে কিনছি। দেখেন বন্ধুরা, ঢোকানোর চেষ্টা করছে আমার বাচ্চা ধরছে বলে। তারপরে এই পাশে মুরগি আছে, মোরগ আছে। কই গেল মুরগিগুলা? ও, এই যে বেরিয়ে গেছে দেখি, আমি ভয় পেয়ে গেছিলাম, আমি হয়তো বা খোপে ঢোকে নাই। এ দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার এই যে মুরগিগুলা, এটা দুটো মুরগি একটা মোরগ। আলহামদুলিল্লাহ, আশা করি আবারও ডিম পারবে দ্রুতই। এদের ভিটামিন দিব আজকে। এই যে দেখেন বন্ধুরা, লাভবার্ড এবং ককাটেল পাখির জন্য ছোলা ভিজাই রাখছিলাম, এগুলা দিব আজকে পাখিদের খেতে। দেখতে পাচ্ছেন এই মুরগির বাচ্চাগুলা খেয়ে বেড়াচ্ছে, কিছু অসুস্থ হয়ে গেছে বাচ্চাগুলা, পক্স হয়েছে, সেগুলো ওষুধ খাই দিব আজকে। এই মুরগি বড় ফিট খেতে দেবো। দেখেন বন্ধুরা, এই যে এগুলা দেবো খেতে। আয় আয় আয়, দেখি খাই নাকি? হ্যাঁ, খাচ্ছে দেখেন। আয় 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 আয়। ছোট দেবো, বড় দিব, যেটা এগুলা খেয়ে অভ্যস্ত আর কি। দেখেন, দেখেন খেতে দিলাম বন্ধুরা, খাচ্ছে। এই দেখতে পাচ্ছেন। আবার এই যে এখানে আছে মুরগি, এদের জন্য ছোট ফিট খেতে দিব। এই যে এখানে আর মুরগি আছে, লেয়ার মুরগি, সেগুলো ছেড়ে দিব। দেখেন মাশাআল্লাহ, মুরগিগুলো অনেক বড় হয়ে গেছে আগের থেকে। এটা একটু ছোট আছে সাইজটা। ভিটামিন ওষুধ খাওয়াই দিলে আস্তে আস্তে বড় হয়ে যাবে দ্রুত ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন এদের সবাই খাচ্ছে, দেখেন বড় ছোট সবাই খাচ্ছে মাশাআল্লাহ। এই যে দেখেন, এরা ডিম পাড়ার জন্য প্রচেষ্টায় আছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই চমৎকার দৃশ্য। এই যে আর কিছু আছে কবুতর, তারে পার বসে আছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার একটা স্যালো কবুতর বেরিয়ে গেছে, আমার বাজিকর পাখি এখানে আছে।
তো যে এখানে আছে দেখেন বন্ধুরা, মাশাআল্লাহ, এই যে আমার গোল্ডেন ফিঞ্চ দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার পাখির কালার। মাঝে সাঝে গরম ঠান্ডা, এই জন্য এদের দিচ্ছি না। পরিবেশ একটু পরিবর্তন হলে ইনশাআল্লাহ এদের বক্স দিব। এখানে আছে, এখানে আছে আমার লাভবার্ড পাখি, ইয়েলো ফিশার। এখানে আছে আরেক জোড়া লাভবার্ড। দেখেন বন্ধুরা, এই যে এইগুলো আমার বাচ্চা লাস্ট তিনটা দেখতে পাচ্ছেন। এটাও রানিং, এটার মাদি খাঁচা থেকে বেরিয়ে দিয়ে হারাই গেছে, এজন্য একা আছে। দেখেন বাচ্চাগুলো মাশাআল্লাহ, মাথার কালার চলে আসছে অলরেডি একটা, আশা করি আর একটার উপরে আরও দুটো চলে আসবে খুব দ্রুতই। বাজি করে বাচ্চা একটা, একে হ্যান্ড ফিড করাচ্ছি। দেখেন বন্ধুরা, ও মানে মোটামুটি আমার দেখে ও খাবার খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এর আমার যে ম্যাঙ্গো ছিল, ম্যাঙ্গোটা হারিয়ে গেছে কিছুদিন আগে, আপনাদের বলিনি, দেখুন কে যেন নিয়ে গেছে আর কি। আমি এই বাসায় ছেড়ে দিয়েছিল আমার ছোট ভাই, ও ঘরের ভিতর যাওয়ার পরে এসে দেখি নাই আর কি। ম্যাঙ্গো পাশ দিয়ে রাস্তা, রাস্তার পাশে হয়তো বা কারোর ঘরের পার গেছে, ধরে নিয়ে গেছে আর কি। এই দেখেন বন্ধুরা কি করছে আর কি। এদের একেবারে দুর্বল হয়ে গেছিলো পাখিটা, মোটামুটি আমি হ্যান্ড ফিড করাই আল্লাহর রহমতে অনেকটাই পরিবর্তন। এই যে আমার এখানে একজোড়া ডায়মন্ড ডব আছে, দেখেন বন্ধুরা, ওরা ডিম নিয়ে বসে আছে, খুবই চমৎকার লাগছে দেখতে, দেখেন মাশাআল্লাহ। এখানে আছে, এখানে দেখেন ককাটেল জোড়া, এদের বাচ্চাদের আলাদা করে নিই। এই আজকে যে খোপগুলো সরাবো, খাঁচাগুলো বাইরে দিয়ে দেবো, তখন একদম সেট আপ তৈরি করবো, আপনাদের দেখাবো, সাথে থাকবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এই যে আরেক জোড়া আমার ককাটেল পাখি, এই জোড়া এখনো আমার কাছে ডিম বাচ্চা করে নাই, মহিলা পুরুষ ঠিক আছে, দেখা যাক এবার করে কিনা। এই দেখেন সেলো এবং সিলভার রেসার হোমার জোড়া দিছিলাম, এখানে ডিম পাড়ছে, দেখেন মাশাআল্লাহ, ডিমটার সাইজ অনেক বড়। এই দেখেন বন্ধুরা, ডিমের সাইজটা অনেক বড়, মোটামুটি সাইজের। এখানে আমার লটন জোড়া একটা বাচ্চা দেখেন, বাবা এখন বেশ ভালো বড় হয়ে গেছে বাচ্চাটা। এই দেখেন বন্ধুরা, আবারও ডিম পেড়ে দিতেছে একটা লটন কবুতর, সরাই দেই বাচ্চাকে। এই দেখেন বন্ধুরা, এই যে কল জোড়াটা, এই এখানে বাচ্চাটা ফুটছে কিনা।
হয়তো বা দু একদিনের ভিতর ফুটতে পারে, দেখা যাক কি অবস্থা হয় আর কি। এখন কবুতরে খাবার দিব, বাইরে যে কবুতরগুলো আছে সেগুলো খাবার দিব। এই যে খাবার, আয় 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 আয়। এই যে ময়লা করে ফেলাইছে, ফেলে দিয়ে চলে আসছে খাবার খেতে। গতকাল বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে ময়লা লেগে গেছে। আয় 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 আয়। এই যে দেখেন, আয় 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 আয়। মুরগি কবুতর সবই একই সাথে খায়, দেখতে পাচ্ছেন বন্ধুরা। বেশ ভালোই লাগে খাবার দিলে, সবাই খাচ্ছে। মুরগি লেয়ার, দেশি মুরগি সব। এই মারামারি করিস না। এই যে একটা বাচ্চা, ওই বাচ্চাটা সম্ভবত বাচ্চা না রানিং জালালি কবুতর হয়তো। এই যে খাইতে চলে আসে দেখেন, এটা আমার কবুতর না, হয়তো বা অন্য কারোর কবুতর, প্রায় খেতে আসে। এই যে আমার ছেলে জোড়া দেখেন বেরিয়ে গেছে। আয় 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 আয়। দেখেন খাচ্ছে বন্ধুরা, সবাই খাচ্ছে, বেশ ভালো লাগতেছে। ওই যে এখানে বাচ্চা নিয়ে বেড়াচ্ছে একজোড়া মুরগি। এখন বাজে প্রায় 8টা। আরও কবুতরের ভিতরে যে পাখি আছে, কবুতর আছে, ওগুলোর খাবার দিব। আয় আয় আয়, মারামারি করিস না। এই যে আর এক দুটা। যে উপরে এক জোড়া কবুতর আছে, যে ডিম ফুটছে কিনা, না এখনো ফোটে নাই। এখানে যে দুটো ডিম করার কথা, দেখেন বন্ধুরা এখানে দুটো ডিম পেড়ে গেছে, মাশাআল্লাহ। যারা খাচ্ছে, এই মারামারি করো না, এই দাও সবাইকে খেতে দাও। ওইটা হলো বাইরের কবুতর তো, এই জন্য ভয় পাচ্ছে আর যে ধরি কিনা। এই মুরগি মারবো কিন্তু তোমাদের, একসাথে সবাই মিলে খাও, আবার ঠুকাও। এই এ তো এরা বিয়াদব হয়ে গেছে রে সব, কবুতরকে ঠুকাই। ও পানি ফেলে দিব, কারণ কি ওষুধ দিব আজকে। এই বাড়িতে বালু ফেলানো হয়েছে আর কি, এভাবে সেট আপ করা নেই, বাসায় লোক নাই। আজ ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।